আজ আন্তর্জাতিক বানর দিবস। তো এই বানর দিবস 14ই ডিসেম্বর সারা বিশ্ব জুড়ে পালিত হয়। বানর সম্পর্কে সচেতনতা বাড়াতে এই দিনটি সারা বিশ্ব জুড়ে পালিত হয়। তো প্রথমেই বলবো, বানর একটি স্তন্যপায়ী প্রাণী, যেটা প্রায় পৃথিবীর সমস্ত দেশেই দেখতে পাওয়া যায়। মেরু অঞ্চল বাদ দিয়ে, ঠান্ডা অঞ্চল বাদ দিয়ে কিন্তু বানরকে দেখতে পাওয়া যায়। তো বানর মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করে। তো স্তন্যপায়ী প্রাণী হিসেবে মানুষের পূর্বসূরি বলা হয় বানরকে বা হনুমানকে। তো অনেকেই প্রশ্ন করেন যে বানর আর হনুমান কি এক? তো এই কথাটি বোধহয় প্রথমে পরিষ্কার করে দেওয়া ভালো। দেখুন, হনুমান আর বানর কিন্তু একই। অ্যাকচুয়ালি হনুমান কিন্তু একটা অতি প্রাকৃত একটি, কি বলা যেতে পারে, প্রাণী, আবার অলৌকিক প্রাণীও বটে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শিবের অংশ, পবনপুত্র হনুমান। তো অনেক ধর্মীয় লোককথা কিন্তু হনুমানের সঙ্গে জড়িয়ে রয়েছে। তো হনুমান সম্পূর্ণভাবে, কি বলা যেতে পারে, ভক্তির প্রতীক, আমাদের ধর্মীয় বিশ্বাসের অন্যতম প্রতীক। কিন্তু বানর কিন্তু প্রাণী। তো তাহলে হনুমান কি? না, হনুমান এক অর্থে দেখলে কিন্তু বানরই। তো হনুমান বিশ্বাসে বলে যে তিনি তার সাইজ অর্থাৎ আকার পরিবর্তন করতে পারেন। এমনকি বিশ্বাস অনুযায়ী, ধর্মীয় বিশ্বাস অনুযায়ী তিনি নাকি পাহাড়কেও কাঁধে করে নিয়ে আসতে পারেন। এরকম নানান অলৌকিক বিশ্বাস, লৌকিক বিশ্বাস যাই বলা যায়, সবই কিন্তু রয়েছে। অত্যন্ত বিশ্বাসীদের কাছে অত্যন্ত পবিত্র দেবতা। এমনকি আজও আমরা দেখি যে হনুমান মারা গেলে তাকে ঘিরে যে ধর্মীয় আবেগ এবং মন্দির টন্দিরও গড়ে ওঠে। সে যাই হোক, তো হনুমান কিন্তু বানরই। তো যেটা আমরা দেখি আমাদের প্রায় সমস্ত এলাকাতে, ভারতবর্ষের তো প্রায় সর্বত্রই হনুমান দেখা যায়। তো হনুমান বা বানর দেখা যায়। তো বানর স্তন্যপায়ী প্রাণী। আর বানরের যেটা মানুষের পূর্বসূরি বলা হয় একে। তো এমনকি মানুষের যাবতীয় যা কিছু আচরণগত বৈশিষ্ট্য কিন্তু বানরের মধ্যে পরিলক্ষিত হয়। তো এহেন বানরের তাহলে প্রকৃতিতে অবদানটা কী? প্রথমে মনে রাখতে হবে যে বানর বিভিন্ন গাছে গাছে ঘুরে বেড়ায়, গাছেই থাকতে পছন্দ করে, তবে মানুষের পাশাপাশিও থাকতে তারা অনেকটা পছন্দ করে। তো বানর মূল প্রকৃতিতে বা বাস্তুতন্ত্রে বানরের যেটা অবদান, যে বানর ফল বিচ্ছুরণে, সরি, বীজ বিচ্ছুরণে সাহায্য করে। কীরকম দেখবেন, এক একটা গাছে যখন বানরের দল আসে, তখন কিন্তু যদিও আমরা অনেকটাই বিরক্ত হই যে আমাদের সমস্ত ফল নষ্ট করে দিচ্ছে, তো দেখা যায় কি, সেই ফলগুলিকে তারা যখন খায়, ধরুন পেয়ারা গাছে এলো কি আম গাছে এলো, তো তখন কি হয়, তারা যখন ওই পেয়ারা বা আম বা নানান ফলকে তারা, কাঁঠাল গাছে এলো, তারা ফলগুলো যখন খায়, তখন কিন্তু বীজকে কিন্তু তারা ওই মাটিতে তারা তাদেরই মতো করে তারা ছড়িয়ে দেয়। তো এই যে মানে যেটাকে বলা হয় প্রাকৃতিক বনসৃজন, তো প্রাকৃতিক বনসৃজনের একটা পাখিদের পাশাপাশি কিন্তু একটা বড় ভূমিকা কিন্তু পালন করে কিন্তু বানর বা হনুমানেরা। তো এই বানরেরা তাহলে একই সাথে এটাই মূলত প্রধান কাজ করে। এছাড়া বানর কিন্তু মূলত এরা ফলমূল এগুলো খায় এবং এছাড়া কিছু পোকামাকড়কেও খায়। তো এভাবে মূলত বনসৃজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের মধ্য দিয়ে বানর কিন্তু টিকে রয়েছে মানুষের পূর্বসূরি হিসেবে। এবং আর এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, অনেকেই বলেন যে বানরকে আমাদের এখান থেকে নিয়ে চলে যান কি বন দপ্তরে খবর দিন। দেখুন, একটা কথা হচ্ছে বানরের সংখ্যা বেড়ে যাচ্ছে এরকম তারা অভিযোগ করেন, কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা এখন মানুষেরা অনেক হিসেবি হয়ে গেছি। আমরা হিসেব করে গাছ লাগাই, ফলের গাছ লাগাই, এমনকি দেখা যায় কি ফলগুলোকে আমরা অনেক সময় পলিথিন প্লাস্টিক দিয়েও মুড়ে দিই যাতে পাখিরা বা অন্য কেউ না খেতে পারে। তো এহেন আমরা ভীষণভাবে কিন্তু স্বার্থপর এবং হিসেবি হয়ে গেছি। একটা সময় মানুষের জনসংখ্যা বাড়ছে, ফলে আমরা নানান গাছ রাখছি না, কেটে ফেলছি, ফলে বানরদের বাসস্থানগত অসুবিধাও যেমন হচ্ছে, তাদের কিন্তু খাদ্যের ঘাটতি ব্যাপকভাবে দেখা যাচ্ছে। তো তাহলে এক্ষেত্রে করণীয় কি না, আপনারা যদি কোনো জায়গায় মনে হয় যে না এখানে উৎপাত হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনাদের মানে সহনশীলতা যেমন বাড়াতে হবে, সেরকমভাবে কিন্তু আমাদের দোষটা কোথায় সেটা আমাদেরকে দেখতে হবে এবং ওদেরকে তাড়িয়ে দেওয়াটাই ভালো। তো বেশি বিরক্ত করা চলবে না বানরদেরকে। আবার এখানে আরেকটি কথাও বলার, যে বানরকে বা হনুমানদেরকে আমরা কিন্তু কেউই কিন্তু খাওয়াবো না। তারা তাদের প্রকৃতিগতভাবে তারা তাদের খাদ্য নিজেরাই কিন্তু সংগ্রহ করে নিতে পারবে। অনেকে উৎসাহী হয়ে বিস্কুট এটা ওটা দেন, ওটা দেওয়া যাবে না। ওটা দিলে কিন্তু তারা আমাদের কাছাকাছি আসতে বেশি করে পছন্দ করবে। তাদের যে বিহেভিয়ারাল প্যাটার্ন, তারা যে প্রকৃতিগতভাবে যে সমস্ত ফলমূল এগুলোকে তারা খায়, সেগুলোও কিন্তু সেগুলোতে কিন্তু তাদের অরুচি, অর্থাৎ তাদের খাদ্যাভ্যাসের একটা পরিবর্তন হয়ে যেতে পারে। তো এটা আমরা অনেক উৎসাহে করে ফেলি ঠিকই, কিন্তু এটা নিয়মিতভাবে আমরা করব না। তো এগুলোই মোটামুটি। আর একটা জিনিস মনে রাখতে হবে যে বানর যেহেতু মানুষের পূর্বসূরি, সেখানে কিন্তু বানরকে নিয়ে নানান কিন্তু পরীক্ষা নিরীক্ষা চলে, যেটা কিন্তু যারা পরিবেশপ্রেমী, পশুপ্রেমী, যারা সারা বিশ্ব জুড়ে তারা এই বানরের উপরে নানান পরীক্ষার বিরুদ্ধে তারা আন্দোলন, লেখালেখি এসব কিন্তু তারা করছেন। এবং একই সাথে বানরের সংখ্যাও কিন্তু কমছে। ইললিগ্যাল ট্রেডিং, বেআইনি যে ব্যবসা, তারপর পোষ্য হিসেবে অনেকে রাখেন বানরকে, এটা কিন্তু একদমই করা যাবে না। ওয়াইল্ড লাইফ অ্যাক্টে অর্থাৎ বন্যপ্রাণ আইনে কিন্তু বানর একটি সংরক্ষিত প্রাণী, তাই এগুলো করা যাবে না।
বেআইনি ট্রেডিং, বেআইনি পোষ মানানো, কোথাও যদি দেখেন যে বানরকে কেউ নিয়ে যাচ্ছে বা বানরকে খেলা দেখানো, এগুলোর জন্যেও কিন্তু বানরকে রাখা যাবে না, এগুলোকে কিন্তু সারেন্ডার করে দিতে হবে। আর আপনি যদি কোনো প্রাণীকে নিয়ে এসে ঘরে পোষেন, অনেকে বলেন যে পাখিকে নিয়ে আসা হয়েছে ঘরে, পাখি আর উড়ে যেতে চাইছে না। অ্যাকচুয়ালি আপনি তার যে বন্য স্বভাবটাকে আপনি নষ্ট করে দিয়েছেন, সে ফিরে যাবে কি করে? আবার দেখা যাচ্ছে যে বানরকেও যখন কেউ খাঁচায় ঢুকিয়ে রাখছে বা চেন দিয়ে পোষ মানিয়ে বাড়িতে রাখছে, তারপরে সে আর কিন্তু বনে ফিরে যেতে চাইছে না। তো এগুলো কিন্তু করা যাবে না। তো এগুলো কিন্তু পুরোপুরিভাবে বেআইনি এবং আইন কিন্তু বড় কঠিন। আপনি ভাবছেন আমি পাখি রেখেছি কি আমি বানর পুষেছি, আমার কিছু হবে না। আইনের হাত কিন্তু মারাত্মক লম্বা। তো এসব ক্ষেত্রে আমাদের সজাগ থাকতে হবে। বানরেরা যদি মারাত্মক রকমভাবে আহত হয় বা বানর ছোটোখাটো আঘাত কিন্তু বানরেরা নিজেরাই সারিয়ে নেয়। অনেকে ফোন করেন যে এই বানরটা স্যার কী হবে কি একটু দেখুন। অ্যাকচুয়ালি সে তো গাছেই রয়েছে, তাকে জোর করে নামাবার কোনো দরকার নেই। যদি ইলেকট্রিক শক খায়, যদি মাটিতে আহত হয়ে পড়ে থাকে, তাহলে সেক্ষেত্রে নিশ্চিতভাবে বন দপ্তরে আপনারা খবর দিন। অনেক সময় কারেন্টের শক খেয়ে যায়, তো সেক্ষেত্রেও কিন্তু জল টল দিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে আমাদের বন দপ্তরে খবর দিতে হবে। তো এগুলো সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। তো এটুকুই। আর বানর সহ সমস্ত প্রাণীদের আমাদের বাঁচাতে হবে। আর বানর নিয়ে আমরা আগামী দিনে অবলার পরিবেশ কথাতে নিশ্চিতভাবে আমরা আলোচনা করব। তো এটুকুই। আর বানর অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন না, ওই একই কথা, মানুষের যে বিহেভিয়ারাল প্যাটার্ন কিন্তু নিয়ে কিন্তু এই যে শিম্পাঞ্জি, তারপর প্রাইমেট জাতীয় যে সমস্ত প্রাণীগুলো, এগুলো কিন্তু আমাদের আগামীর ভবিষ্যৎ জানতে বা জেনেটিক যে স্টাডি, বিহেভিয়ারাল, মানুষের যে হিউম্যান বিহেভিয়ারাল প্যাটার্ন, আমি এর আগেও বললাম, তো এইগুলো কিন্তু আগামী দিনে আমাদের দিশা দিতে পারে এই হনুমানেরা বা বানরেরা। তো আবারও বলি যে হনুমান এক অতি প্রাকৃত প্রাণী, বানরই। আজ আন্তর্জাতিক বানর দিবসে আমরা তাহলে শপথ নেব যে আমরা বানরদেরকে রক্ষা করব, তাদের পাশে থাকব। শুধু বানর নয়, সমস্ত পশু পাখি বন্য প্রাণীদেরকে আমরা শ্রেষ্ঠ জীব হিসেবে তাদেরকে আমরা রক্ষা করব, সুরক্ষিত রাখব।